He is not only a prophet, but also he was an active and ideal teacher of the world. He teaches us humanity. As we know, Islam came with the message of education. The first verse of Holy Quran revealed to Prophet Muhammad Mustafa sallallahu alaihi wasallam when he was busy with meditation in the cave of Hira in 610 AD. The angel Jibril came to Prophet Muhammad sallallahu alaihi wasallam and said, Iqra bismi rabbikal ladzi khalaq. O Prophet, O Messenger, recite in the name of your Lord who created. The first instruction and message of Quran and Islam is to read and to recite. The Prophet Muhammad Mustafa sallallahu alaihi wasallam teaches the people, especially his companions during this period, and they influenced by the teaching method of Prophet Muhammad Mustafa sallallahu alaihi wasallam. We find that in the wall of British Museum, as a father, as a teacher, as a lawmaker, as a lawgiver, as a social reformer of the society, Prophet Muhammad Mustafa sallallahu alaihi wasallam is the superman of world. The Quran and Hadith are the main and authentic sources of Islamic teachings. যেহেতু আমরা আমাদের বেঙ্গলি ভাষা, তাহলে আমরা বোঝার জন্য আমাদের যে মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন শিক্ষক হিসাবে ওনার যে ভূমিকা ছিল সমস্ত মানব জাতিকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাওয়ার জন্য, সেই টিচিং সিস্টেমগুলো যদি আমরা বুঝতে পারি, তাহলে আমাদের এই সমাজ বদলে যাবে, আমাদের এই ছাত্র যারা আছেন তারা তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হয়ে যাবে। তাই আমি আমার এই বক্তব্যটি আবার বাংলা ভাষায় কনভার্ট করলাম। তো প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে শিক্ষা পদ্ধতি, কিভাবে শিক্ষা দিতে হবে, উনি যে মেথড ব্যবহার করেছিলেন, যদি আমরা সেইগুলা স্কুল প্রতিষ্ঠান বাড়িতে যদি আমরা ব্যবহার করি, আমাদের পড়াশোনা ভালো হবে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন নবী ছিলেন, উনার সাথী সাহাবী যারা, এরা বলছেন যে এই নবী আমাদেরকে কখনো তিরস্কার করেননি, কোনো বকাবকি করেননি, কোনো রং করার পরে সরাসরি ধমক দেননি। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষাদানের সময় কোনো ফিজিক্যাল পানিশমেন্ট দিতে না। এই ফিজিক্যাল পানিশমেন্ট দেওয়ার পর এই ছাত্রদের ব্রেইন স্লো হয়ে যায়। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি সুন্দর পরিবেশ তৈরি করে ছাত্রদেরকে শিক্ষা দিতেন, সাহাবায়ে কেরামদেরকে শিক্ষা দিতেন, তাদের এই ব্রেইনে এই শিক্ষাগুলি ভালোভাবে বুঝিয়ে দিতেন। ওনার আরো একটি পদ্ধতি ছিল যে ডায়াগ্রাম এঁকে এক্সাম্পল দিয়ে উনি কোনো একটা টপিকস ছাত্রদেরকে শিক্ষা দিয়ে দিতেন, সাহাবায়ে কেরামদেরকে শিখিয়ে দিতেন। একদা আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি ডায়াগ্রাম এঁকে বলে দিলেন যে এখানে এই মানুষের আশা থাকে, একজন মানুষ তার জীবনে কত আশা থাকে, কিন্তু শেষে তার আশা পর্যন্ত পৌঁছতে পারে না, তার পূর্বে তার মৃত্যু এসে যায়। এইভাবে ডায়াগ্রামের মাধ্যমে আমাদের প্রিয় নবী 1400 বছর আগে শিক্ষা দিয়ে গেছেন। তারপরে আরো একটি পদ্ধতি ছিল টিচিং বাই কারেক্টিং মিস্টেক, যে যাদের যে মিস্টেক আছে সেই মিস্টেক কারেকশন করে শিক্ষা দিতেন। একদা এক সাহাবী আল্লাহ রসুলকে গিয়ে কমপ্লেন করলেন যে আমি নামাজ পড়তে পারি না, নামাজ জমাতে যাইতে পারি না, কারণ হচ্ছে যে মসজিদের যিনি নামাজ পড়ান উনি দীর্ঘায়িত করেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শান্তিপূর্ণভাবে উনাকে উনার এই মিস্টেকটা উনি বুঝিয়ে দিলেন যে এই নামাজের মধ্যে জমাতের মধ্যে অনেক দুর্বল মানুষ এসে যায়, অনেক অসুস্থ রোগী মানুষ এসে যায়, অনেক মানুষ আছে তার অনেক দরকার, ব্যবসা বাণিজ্য বা কোথায় যাওয়ার জন্য তার গাড়ি ছেড়ে যেতে পারে, তাই বিভিন্ন জরুরত নিয়ে মানুষ নামাজের মধ্যে আসে।
ও, তুমি লাইভ করতাম।
তাই তিনি সমস্ত ইমাম যারা আছেন তাদেরকে একটি শিক্ষা দিয়ে দিলেন যে জমাতের নামাজ যিনি করাবেন উনি যাতে শর্ট করেন। তো এইভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দান করতেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই শিক্ষা আমাদের নবীকে আল্লাহ পাক নবী হিসাবে দিয়েছেন। তার সাথে সাথে উনি আদর্শ একজন বাবা ছিলেন, আদর্শ একজন শিক্ষক ছিলেন, তিনি সমাজ সংস্কারক ছিলেন। তিনি সমাজে যে অন্যায় অত্যাচার ছিল তার বিরুদ্ধে উনি রুখে দাঁড়াতেন, সমাজের কুসংস্কার যেগুলো ছিল সেগুলা উনি পরিবর্তন করে দিতেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে উনার ভালোবাসা, আন্তরিকতা, এই টিচিং সিস্টেমের সুন্দর পরিবেশ থেকে অনেক মানুষ উনার ছায়াতলে এসেছেন। একদা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র আদর্শ সম্পর্কে প্রশ্ন করা হলে আমাদের মা হযরত আয়েশা সিদ্দিকা বলেন যে কুরআন হচ্ছে উনার একটি আখলাক। আল্লাহ পাক বলেন, লাকাদ কানা ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা এই রসুলের মধ্যে, এই রসুলের জিন্দেগির মধ্যে, উনার জীবন আদর্শের মধ্যে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। যদি তোমরা রসুলের আদর্শ দেখো তাহলে তোমরা অনেক উপকৃত হবে। একদা একজন গ্রাম্য মানুষ এসে প্রিয় নবী হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখে একটি মসজিদের মধ্যে এসে পেশাব করে দিল। বর্তমান সময়ে আমাদের মসজিদ পাকা, নিচে ফ্লোর আছে, কিন্তু সেই সময় তো বালি ছিল, মরুভূমি। সে জানতে পারে নাই যে এটা উপাসনা করা হয় এখানে। সে এসে প্রস্রাব করে দিল। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাকে শান্তভাবে বুঝিয়ে বললেন, এটা যে তোমরা যে ইবাদত উপাসনা করো, এই জায়গায় আমরা উপাসনা করি।